চোখের পাতায় ভাঁজ চলে এসেছে? আপনাকে দেখতে কি ক্লান্ত বা বিষণ্ণ লাগে? আপনার চোখের পাতার যে ভাঁজ সেটার কারণে মেকআপ ঠিকমতো বসে না, কিংবা কখনো কখনো এমনও হতে পারে যেন উপরের চামড়াটা চোখের দৃষ্টিশক্তিকেও ব্যাহত করছে। এর কিন্তু খুব চমৎকার এবং প্রাকৃতিক সমাধান আছে, অর্থাৎ খুব সাধারণ একটা অপারেশন, অর্থাৎ আপার আইলিড ব্লেফারোপ্লাস্টির মাধ্যমে এই এক্সেস বা ঝুলে পড়া চামড়াটা কিন্তু খুব স্বাভাবিকভাবে দূর করে ফেলা যায় এবং এর মাধ্যমে চোখ বেশ বড় লাগে, পরিচ্ছন্ন লাগে এবং চোখের পাতার উপরে যে সমস্যাগুলো মানে হুডিংয়ের মতো ঝুলে থাকে, চোখের পাতা ভারী লাগা ভাব হয় এবং কোনোভাবেই যে বার্ধক্যজনিত একটা বিষয় চোখের ছাপ পড়ে সেটি থেকে রেহাই পাওয়া সম্ভব হয়। মনে হতে পারে যে এটা কি চোখের ভেতরে কোনো ক্ষতি করতে পারে কিনা। দেখুন, ব্লেফারোপ্লাস্টি অপারেশনের পর কিছুদিন একটু ফোলা ফোলা ভাব থাকতে পারে, একটু লালচে ভাব হতে পারে চোখের কনজাংটিভা বা সাদা অংশে, মুখ এবং আশেপাশের অংশ ফুলে যেতে পারে, কিন্তু এটা খুব কম দিনের জন্য এবং পাঁচ থেকে সাত দিনের মধ্যেই মোটামুটি স্বাভাবিক দিকে চলে আসে। এজন্য আমরা তাদেরকে অনেক সময় পরামর্শ দিয়ে থাকি যে আপনি এই কটা দিন একটু সানগ্লাস ব্যবহার করুন এবং ঘরে থাকুন, প্রচুর পরিমাণে পানি খান এবং রেস্টে থাকলে এটা কিন্তু খুব সহজেই চমৎকার একটা লুক নিয়ে আসে। তাই চোখের পাতার ভারী হয়ে যাওয়া বা অতিরিক্ত চামড়া ঝুলে পড়া নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপার আইলিড blepharoplasty আপনার এই বার্ধক্যজনিত চোখের চামড়া ঝুলে পড়াটাকে সরিয়ে দিয়ে খুব সুন্দর ইয়াং এবং এনার্জেটিক একটা লুক দিয়ে দিতে পারে।